হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি তো একদম ভালো নেই।
6, 7, 5.
তার কারণ এই যে আমার মেয়েরে নিয়ে আমি ডক্টরের কাছে নিয়ে আইছি, বুরহানুদ্দিন চৌধুরী, আর কি চাইল্ড স্পেশালিস্ট, তানে দেখাইমু। তাইর কয়েকদিন থেকে জ্বর আর শরীরের মধ্যে অ্যালার্জি টাইপের হয়ে গেছে, পাওয়ের পাতার মধ্যে, হাতের মধ্যে। এই ডাক্তার দেখাইবার লগে এখন আর কি আমরা ওয়েট করি, আর ডক্টরের চেম্বারে ঢুকমু। 27 নাম্বার আমরা দেখাই লাইছি। এই যে ওষুধটা নিবার লগে আমরা দাঁড়াই থাকছি ফার্মেসির মধ্যে, ওর বাবা এই ওষুধটা নেন। আর তাই 2-3 দিন থেকে কিচ্ছু খাইতে চান না, খাওয়ার রুচি একদম গেছে গিয়ে। তাই আমি ভাবলাম যাইতে সময় একটু momo তাই ভালো পায়, মোমোটা খাওয়াইমু, দেখি খায়নি। তো momo এক প্লেট নিছি, আমার খাইতে একবার ভালো লাগে না, আমরা খাইছি না, আমরা একবারে খাইতে ভালো লাগে না, তাই কিচ্ছু খান না করিয়া momo এক প্লেট নিছি। নেওয়ার পরে তাই দুই তিনটা খাইছে momo। আর এখন momo খাওয়ার পরে আমি ঘরে যাইমু, গিয়া ঔষধটা খাওয়াইমু একটু জ্বর কমার লগে। এই যে মোমোটা তাই খার, একটু একটু ঝাল পাইছে তার লগে খার। তাই আমি ভাবছি momo যখন খাইছে তে ঘরে গিয়া একটু ঔষধ খাওয়াইলাম জ্বরের, জ্বরটা ছাড়ি দিব। তো ঘরে আইছি, আইয়া তাইরে একটু ফ্রেশ ওয়াশ করছি, করিয়া তাইরে আমি দুধ দিছি, দুধটা খাইছে তাই। মানে দুধটা খাইতেও তাইর মানে মন যার না, বহুত কষ্টে এই দুধটা খাইছে। আর তো ফ্রেন্ডস, আমি আর একবার দেখা করমু নতুন একটা ব্লগের লগে। আর ব্লগটা বেশি লম্বা করতে পারছি না, তাই শরীর ভালো না, তার লাগি আমি কিচ্ছু করতে ভালো লাগে না, ক্যামেরাটাই ধরতে ভালো লাগে না, মোবাইলটাই ধরতে ভালো লাগে না। আর আশা করি তোমরা সব ভালোই থাকো, আমি ভালো থাকি, আর আমার মেয়ে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। আবার এক দেখা হইব নতুন একটা সুন্দর ব্লগের লগে। সবাই ভালো থাকে। আর এই যে তাই আমার মেয়ের পায়ের মধ্যে যে উঠছে অ্যালার্জি টাইপের, তো এইরকম পায়ের তার নিচেই আছে। তো খুব তাড়াতাড়ি শীঘ্রই ভালো হয়ে যাক। তারপর আবার ব্লগ করবো। টাটা, বাই বাই, সবাই ভালো।